আইপিএলে আজ মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মাঠে নামে। চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুশো দশ রান করতে সক্ষম হয়। জবাবে টার্গেট দাঁড়ায় দুশো এগারো রানের। এগারো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারিয়ে ফেলে লখনৌ সুপার জায়ান্ট। এরপরে কে এল রাহুল এবং স্টোনিস একটি জুটি বাঁধে। সেই জুটিতে আঘাত করে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান কে এল রাহুলের উইকেটটি নিয়ে নেয়। কিন্তু এরপর থেকে মুস্তাফিজুর রহমানের পরবর্তী ওভারগুলো কিন্তু ভালো হয়নি। একের পর এক মার খেতে থাকে মুস্তাফিজুর রহমান। লাস্ট ওভারে সতেরো রান দরকার ছিল লখনৌ সুপার জায়ান্টের জন্য। সে সময় মুস্তাফিজের হাতে বল তুলে দেয় অধিনায়ক, কিন্তু মুস্তাফিজুর রহমান তার আশা রাখতে পারেনি, কেননা মাত্র তিন বলে মুস্তাফিজুর রহমান সতেরো রান দিয়ে দেয়। ফলে জিতে যায় লখনৌ সুপার জায়ান্ট। এই ম্যাচে মুস্তাফিজুর রহমান চার ওভার বোলিং করে মোট একান্ন রান দিয়েছে। ম্যাচ শেষে অধিনায়ক বলেন, আমাদের ব্যাটিং যেমন ভালো হয়েছে কিন্তু বোলিং তেমন ভালো হয়নি, যার কারণে এই ম্যাচটি আমরা হেরে গেলাম। এমন কথাই বলেছেন সিএসকের অধিনায়ক।